জেআরবিটি গ্রুপ ডি পরীক্ষার ফলাফল প্রকাশ না হওয়ায় উদ্বিগ্ন পরীক্ষার্থীরা। গ্রুপ ডি পরীক্ষার ফলাফল এখনও প্রকাশ করা হয়নি। কবে নাগাদ পরীক্ষার ফল প্রকাশ হবে তাও অজানা পরীক্ষার্থীদের। তাই ফলাফলের বিষয়টি কি অবস্থায় রয়েছে তাই জানতে চাকুরি প্রার্থীরা মঙ্গলবার রাজধানীর অফিস লেন স্থিত জেআরবিটি অফিসে যান। কর্তৃপক্ষ তাদের কোনো সদুত্তর দিতে পারেননি বলে খবর। জেআরবিটি গ্রুপ সি পরীক্ষার ফল প্রকাশের পর নিয়োগ প্রক্রিয়াও সম্পূর্ণ হয়েছে, অথচ গ্রুপ ডির পরীক্ষার ফল এখনও প্রকাশ করা হচ্ছে না। তাই পরীক্ষার্থীরা উৎকণ্ঠায় রয়েছেন, কবে নাগাদ জেআরবিটি গ্রুপ ডি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয় সেই অপেক্ষাতেই রয়েছেন চাকুরি প্রত্যাশীরা।
হয়েছে গিয়ে সেটা গ্রুপ সির যে ট্রান্সপারেন্সি দেখছি আমরা জেআরবিটি মানে কর্তৃপক্ষের, আমরা খুবই আনন্দ আপ্লুত এবং সরকার যে ট্রান্সপারেন্সি স্বচ্ছতা নিয়োগ করছে এ থেকে আমরা বেকাররা খুবই আনন্দিত। কিন্তু গ্রুপ সিটা প্রসেসটা কমপ্লিট হওয়ার পরেও আমরা জেআরবিটিটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আমরা একটু বেশি আনন্দ হইতাম আর কি। তো আমরা বেশি কিছু না, জাস্ট আমরা এখানে যে ম্যাডাম আছে বা ইনচার্জে যে স্যার আছে তারা কাছে জাস্ট আমরা জানতে চাইছি যে আমরা রেজাল্টটা যদি তাড়াতাড়ি দেওয়া হয় তাহলে আমরা ভালো হইতো আর কি। জাস্ট এইটুকুই, আর কিছু না।
আসার পর কথা হয়েছে আপনাদের কারোর সাথে?
এখনো পর্যন্ত কোনো কথা হইছে না, তবে গেটে তারা কইতাছে যে হইছে না। তো আমরা জাস্ট জানতে চাই, অন্য কিছু না, মানে শুধু জানতে চাই যে কবে নাগাদ হইতে পারে, কারণ আমরার মধ্যে অনেক ওভার এজ আছে, এ দাদাও আছে, অনেক দূরের থেকে আছে, তাই হয়তো বা ওভার এজ হয়ে যেতেছে আস্তে আস্তে। তো তাই যদি যদি মেরিট লিস্টে আউট হলে তাই যদি পায় তাহলে মনে হয় তাই উপকৃত হইব, সঙ্গে আমরাও যদি উপকৃত হয় যারা যারা পাই, এই আর কি।
এই নিয়ে এই নিয়ে কতবার আইছেন আপনারা জানতে? এর আগেও কি আইছিলেন না আজকে?
না, আমরা আর আসি না, আমরা জানতে চাইছি এই প্রথম, এই প্রথম, এবং আমরা শান্তিপূর্ণভাবে জানতে চাই, জাস্ট জানতে চাই, এর চেয়ে বেশি কোনো কিছু না। কিন্তু সরকারের বারে বারে ধন্যবাদ জানাতে চাই, কারণ গ্রুপ সির যে ট্রান্সপারেন্সি হয়েছে তাতে আমরা বেকাররা অনেক খুশি, অনেক খুশি।
স্যার, আমরা তো জেআরবিটির গ্রুপ ডি গ্রুপ। আমাদের বাড়ি তো বিভিন্ন জনের বিভিন্ন জায়গায়, আমার বাড়ি হচ্ছে খোয়াই ডিস্ট্রিক্ট। আমি দেখেন বিগত চার বছর প্রায় হয়ে গেছে আমাদের রাইটিং পরীক্ষা এবং ইন্টারভিউ হয়েছে। তো ইন্টারভিউ হয়ে যাওয়ার পরও এখনও আমাদের আমাদের রেজাল্ট আউট হচ্ছে না। এই জন্য আমরা সবাই এক একসাথে জমাতে হয়েছি। জাস্ট আমরা প্রতিবাদ করতে চাই না, আমরা শুধু একটু জানতে চাই যে কবে নাগাদ দেওয়া হবে। আমরা জেআরবিটি গ্রুপ ডি যারা দিয়েছি, কমপ্লিট করেছি, তারা সবাই আমরা ডিপ্রেশনে আছি, খুব ডিপ্রেশনে আছি। এই জন্য জমায়েত হয়েছি। আমরা আন্দোলন করতে চাই না, আমরা জাস্ট একটু জানতে চাই সরকারের কাছে বা আমরা অফিসের মেন হেড ক্লার্ককে, আমরা তো জানি না, কেউই জানি না নাম কি ওনার, কিছু জানি না, শুধু আমরা রিকোয়েস্ট করতে চাই। নমস্কার।
এর আগে তো গ্রুপ সির হয়ে গেল। তো।
গ্রুপ সি হয়েছে তার জন্য তো আমরা এসেছি, তা তাদের হয়েছে ওই এক বছর হয়ে যাচ্ছে প্রায়, এই জন্যই তো এসছি আমরা।
কতজন রয়েছেন আপনারা?
হ্যাঁ,
আপনারা কতজন রয়েছেন?
আমরা আমরা তো এখানে আছি পঞ্চাশ জনের উপরে হবে, আর আমরা পরীক্ষা দিয়েছি মিনিমাম বারো হাজার হবে, এই ইন্টারভিউ দিয়েছি।
কতজন রয়েছেন গ্রুপ? এখানে এসে কোনো কথা হয়েছে আপনাদের সাথে? কারোর কথা হয়েছে কোনো?
না, কথা হয়নি, কিন্তু দেখেন আমি তো ভেবেছিলাম অনেকে আসবে, আমার তো ক্ষুধা, আমার তো এজও হয়ে গেছে, আর প্রায় আটত্রিশ উনচল্লিশের কাছে হয়ে যাবে, আমি এখন মনে নেই এজটা। এই জন্য আমি এসেছি, শেষ বয়সে আমার কিছু একটা হয় না। আমার সবাই তো চায় না যে আমি নিজেই রুজু করি, আমি নিজেই করি, ভবিষ্যতে একটা আমার পরিবার, আমার ঘরে বোন আছে, আমার হাজব্যান্ড আছে, আমার ছোটো একটা বাচ্চা আছে, তাদের নিয়ে আমি সংসার আমার। তারা, আমি যদি কিছু না করতে পারি তাহলে তারা নিয়ে আমি পথে বসতে হবে না ভবিষ্যতে। এখন তো আমি কাজ করতে পারছি, এই জন্য।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।